Hello friends, welcome to my channel AbdurA twenty three. তো ফ্রেন্ডস, যারা যারা অটো বটস মানে অটো কি কালেক্ট বটস ব্যবহার করেছেন তাদের কিন্তু এই চিটি is bad অপশনটিতে বিভিন্ন কালার চলে এসেছে। তো যাদের যাদের কালার চলে এসেছে তাদের জন্য দুঃখের সংবাদ এটাই যে তাদের অ্যাকাউন্টটিকে ব্যান করে দেওয়া হয়েছে। আসলে অটো জেনারেটর বট যেটি আমাদের ছিল, কি কালেক্ট করতাম, সেটিতে অনেকে কাজ করেছেন অনিয়ন্ত্রিতভাবে, সেই জন্যই অনেকের অ্যাকাউন্টে কিন্তু সমস্যা দেখা দিয়েছে। সবারই নয়, তবে অনেকেরই অ্যাকাউন্টকে ব্যান করে দেওয়া হয়েছে। যারা যারা একটু সময় নিয়ে কি কালেক্ট করেছেন তাদের তো সব কিছু ঠিকই আছে, কিন্তু যারা একাধারে কি কালেক্ট করেছেন সেই বট থেকে তাদের কিন্তু সমস্যা হয়ে গেছে। অতএব এখনও যারা বটস চালু করে রেখেছেন তাড়াতাড়ি সেখান থেকে লিভ নেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে সেটিকে দ্রুত সরিয়ে ফেলুন, না তো আপনার অ্যাকাউন্টও ব্যান্ড হয়ে যেতে পারে। তো আমি যে মিনি গেমটা দেখাচ্ছি এখান থেকে আমি প্রতিদিন একটা করে কি কালেক্ট করি। তো আমার অ্যাকাউন্টে এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, সেটাই আলহামদুলিল্লাহ। আপনাদের কার কার গ্রিন এসেছে সেটিও জানাবেন, আর না আসলেও কমেন্টে জানাবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন তথ্য সর্বপ্রথমে দেওয়া হয়, সেখানে জয়েন হয়ে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো কার কত কি হয়েছে এটাও জানাবেন, এবং কার কত ওয়াচ পার আওয়ার তাও জানাবেন। Hamster combat কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর লিস্টিং হবে সে ডেটটি জানিয়ে দিয়েছে, এবং আমরা অনেক দিন থেকেই হামস্টারে কাজ করে যাচ্ছি কিছু অর্থ উপার্জনের জন্য। তো যারা এখনও এইটিতে এখনও জয়েন হননি তারা ইচ্ছা করলে জয়েন করতে পারেন, কারণ এখনও প্রায় উনিশ দিন মতো বাকি আছে, এখনও অনেক সম্ভব। আমি সর্বপ্রথমে সাত দিনে এক million watch per hour collect করেছিলাম, সেহেতু কোনো কিছু অসম্ভব নয়। তবে অবশ্যই অটো জেনারেটর যেটি আছে সেটি কেউ ব্যবহার করবেন না। আর স্ক্রিনগুলো অবশ্যই আপনারা পারলে লক করে লক থেকে আনলক করে দিবেন, কারণ স্ক্রিনের উপরও অনেক কিছু ডিপেন্ড করবে টাকা দেওয়ার ক্ষেত্রে। সো যারা একটু ভালো পরিমাণে অর্থ পেতে চান এখান থেকে, আমি জানি না তিরিশ কোটি ইউজারকে ঠিক কী পরিমাণে টাকা দিতে পারে hamster, তবে যতদূর মনে হয় হয়তো খুব একটা বেশি টাকা দিতে পারবে না, কারণ তাদের কমিউনিটি অনেক বড় হয়ে গেছে।
এর আগে এত বড় কমিউনিটি আর কেউ করতে পারেনি, সব থেকে বড় কমিউনিটি তাদেরই। আর যেহেতু দুইটি মতো এখনও এক্সচেঞ্জারে এটি লিস্টিংয়ের আপডেট দেওয়া হয়েছে, আশা করছি আরও আসবে। বিশেষ করে বাইন্যান্সে এই আপডেটটি আসার অপেক্ষায় আছে আমরা সবাই। আর অবশ্যই আপনারা অ্যাচিভমেন্টগুলো দেখবেন ভালো করে, অ্যাচিভমেন্টগুলো কে কতটুকু পূরণ করতে পেরেছেন। আর যাদের অ্যাকাউন্ট অলরেডি ব্যান্ড হয়ে গেছে তাদের নিরাশ হওয়া ছাড়া আর কিছু নেই। তাদের জন্য আমি আরও কিছু বেশ কিছু অ্যাকাউন্টের কার্ড আমাদের ডিসক্রিপশনে এবং টেলিগ্রাম কে চ্যানেলে যদি জয়েন হন তাহলে সেখানে আমার দেওয়া আছে, সেগুলোতে কাজ করতে পারেন। সেগুলো সেপ্টেম্বরের মধ্যেই লিস্টিং হতে যাচ্ছে, সেগুলোতে কাজ করুন, ভালো প্রফিট হবে। আর hamster যেহেতু অনেক বড় কমিউনিটি, সেহেতু তারা চাইবে তাদের কমিউনিটিকে কমানো এবং কম টাকা দেওয়ার, আর তাই তাই তারা সবাইকে ব্যান করে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে।